Sindoor, অর্থাৎ সিঁদুরের প্রতিশোধ নেওয়া হলো। যে সিঁদুর ওরা কেড়ে নিয়েছিল একজন হিন্দু মহিলার মাথা থেকে তাদের স্বামীকে মেরে, সেই সিঁদুরের প্রতিশোধ নেওয়া হলো। আর এই প্রতিশোধ চলবে, এই প্রতিশোধ চলবে, কারণ বাংলাদেশি এবং Pakistan এর মধ্যে যে হঠাৎ করে নতুন একটা বন্ধুত্ব ভাইচারা তৈরি হয়েছে এবং বাংলাদেশের অলিতে গলিতে যে এত রাজাকার, অর্থাৎ চিলড্রেন্স অফ ওয়্যার, অর্থাৎ চিলড্রেন্স অফ ওয়্যার কাদেরকে বলা হয় আপনারা জানেন ভালো মতন, সেই চিলড্রেন্স অফ ওয়্যার বা বাংলাদেশের অলিতে গলিতে রাজাকার, তারপরে চিলড্রেন্স অফ ওয়্যার একজন ফ্রান্সে বসে PinakiBhattacharya, তিনি অল টাইম উস্কে যাচ্ছেন, হ্যাঁ, তার পাকিস্তানি বাবাদেরকে নিয়ে, পাকিস্তানি বাবারা তাকে পুরস্কৃত করছে এবং তাকে টাকা পাঠাচ্ছে, স্পন্সর করছে, এবং বাংলাদেশকেও পাকিস্তানি বাবারা স্পন্সর করছে এখন। তো তারা ভারত বিদ্বেষী শুরু করেছে, তো তাদের কিচ্ছু এসে যাবে না, কারণ Pakistan এবং ভারতের এই Pakistan এবং বাংলাদেশের এন্টায়ার মেডিকেল সিস্টেমটা চলে ভারতের দয়ায়। একটু ঘেঁটে দেখে নিন, বাংলাদেশিরা তো ডিরেক্ট ভারতবর্ষে আসে, কলকাতায় আসে এখানকার সুপার স্পেশালিটি হসপিটালের ট্রিটমেন্ট নিতে। ভারত তো এখনো দয়া করে ছাড় দিয়ে রেখেছে বাংলাদেশিদেরকে, পাকিস্তানিদের মতন ভাগাচ্ছে না। আর Pakistan এ আমরা মেডিসিন পাঠাই, ভারতবর্ষ মেডিসিন পাঠায় এবং মেডিকেল ইকুইপমেন্টস পাঠায়। তো এক্স্যাক্টলি যারা সেই দেশগুলোর মানুষের প্রাণ রক্ষা করে, সাধারণ মানুষের প্রাণ রক্ষা করে, তাদেরই দেশের সাধারণ মানুষের প্রাণ তোরা কেড়ে নিলি। এবং একবার নয়, এটা বারবার হয়েছে, বহুবার হয়েছে। এবং আজও গতকাল রাতেও যখন মুজাফফরাবাদ বা ওইসব এরিয়াগুলোতে, পিওকের ওইসব এরিয়াগুলোতে যখন অ্যাটাক হচ্ছে, এয়ার স্ট্রাইক যখন হচ্ছে, তখনও কিন্তু সাধারণ মানুষদের, আমি ভিডিওগুলো পরে আনছি বা ভিডিওগুলো যারা দেখে থাকবেন, সাধারণ একটা মানুষের গায়ে কিন্তু কোনোভাবে আঁচড় পড়েনি। যা আঁচড় পড়েছে সেটা জঙ্গি ঘাঁটিগুলো। ঠিক আমাদের এখানে যেরকম পাড়ায় পাড়ায় ক্লাব থাকে বা পাশাপাশি দুটো ক্লাব বা পার্টি অফিস থাকে, ঠিক সেরকম ওখানে জঙ্গি গোষ্ঠীগুলো রয়েছে। মানে জাস্ট আমি বলছি আর কি, ওরকমভাবে বাড়ি ফাড়ি ছোট ছোট বাড়ি করে ক্লাবের মতন একটা বাড়ি বাড়ি করে টোরে রেখে দেওয়া হয়েছে জঙ্গিদেরকে ওখানে। তো সেই জায়গাগুলোকে ভেঙে দেওয়া হয়েছে এবং সেই পাড়ার মধ্যে সেই গ্রামের লোকগুলো, সাধারণ লোকেরাও হতচকিত হয়ে গেছে। আর এদেরকে কি সাধারণ লোক বলবো, কারণ জঙ্গিদের সাথে ওঠা বসা করা মানে তাদের মধ্যে একটা জঙ্গি প্রবণতা চলে আসে। কিন্তু আমরা এর আগেও বহু মিটিংয়ে দেখেছিলাম যে পিওকের অনেক লিডার চায় না যে জঙ্গি সংগঠনগুলো এখানে থাকুক বা জঙ্গিদের যে গোষ্ঠী সেইগুলো বাড়িগুলো, ঘর বাড়িগুলো এখানে থাকুক। তো এক্স্যাক্টলি এটা একটা বিতর্কিত অধ্যায়। তো আজকে আমাদের যুদ্ধ প্রায় শুরু হলো ভারত Pakistan এর সাথে। এটা বোধহয় ভারত Pakistan এর আমাদের চতুর্থতম যুদ্ধের দিকে আমরা এগোচ্ছি।
এবং এই যুদ্ধে এবার একটা বাংলাদেশ বড় ভূমিকা নিতে চলেছে, ফলে ভারতীয় বাঙালিদের জন্য এই যুদ্ধটা খুব একটা সুখকর হতে যাবে না, হবে না, শান্তিতে থেকে লাভ নেই, কারণ বাংলাদেশ চোরাগোপ্তা হামলা করবেই। কারণ এখন বাংলাদেশ, হ্যাঁ, কিছু শুভবুদ্ধি সম্পন্ন বাংলাদেশ আমাদের ভাই বোনেরা রয়েছে যারা এখনও জানে ভারতকে চটালে আমাদেরই ক্ষতি, কিন্তু বাংলাদেশে তো মূর্খের সংখ্যা বেশি, অশিক্ষিত মূর্খের সংখ্যা বেশি। এক্স্যাক্টলি তারা তাদের মতন ভারত বিদ্বেষ বা তাদেরকে খুব সহজে ব্রেন ওয়াশ করে ভারতের ওপর জঙ্গি কার্যকলাপ করে ছাড়লে ভারতও তাদেরকে যোগ্য জবাব দেবে এবং ভারতও তাদেরকে নিকেশ করে দেবে এবং বারবার করবে, প্রয়োজন পড়লে দেশের ভেতরে ঢুকে করবে। তো এই কারণে আজকের পর আমি PinakiBhattacharya সহ বাংলাদেশিদেরকে একটা কথাই বলবো, প্লিজ। আর PinakiBhattacharya এর কথা তো নিচে লাভ নেই, কারণ উনি বসে আছেন ফ্রান্সে, ফ্রান্স থেকে বসে বসে বাংলাদেশের মানুষকে উনি উস্কাচ্ছেন। ভারত যদি কোনোদিনও এরকম সার্জিক্যাল স্ট্রাইক করে ফেলে বাংলাদেশের ভেতরে, তাহলে কিন্তু PinakiBhattacharya ফ্রান্স থেকে আসবে না বাঁচাতে। তো নিজের ভালো বুঝুন, নিজের আখের বুঝুন। সর্বপ্রথম বাংলাদেশি ভাই বোনেদের বলছি, ভারত বিদ্বেষী মন্তব্য করা এবং ভারত বিদ্বেষী কথা বলা বন্ধ করুন সবার আগে, নাহলে ভারত কোন দিন ঢুকে যাবে সার্জিক্যাল স্ট্রাইক করতে আপনি নিজেও টের পাবেন না। ভিডিওগুলো দেখে নিন, আর ভিডিও আমি নিয়ে আসছি যে পিওকেতে কীভাবে আমরা অ্যাটাক করেছি। তো এক্স্যাক্টলি আরও অনেক আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন। এমার্জেন্সি লাইভে এসেছিলাম সকালবেলা, তো এক্স্যাক্টলি জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।